গাজায় ভয়াবহ মানবিক সংকটের প্রেক্ষিতে যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স সহ ২৬টি দেশ একযোগে বিবৃতি দিয়েছে, গাজার যুদ্ধ এখনই থামাতে হবে। তারা ইসরায়েলের বিতর্কিত ত্রাণ মডেল, বসতি পরিকল্পনা এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির নিন্দা জানিয়েছে। আরও জানবেন, জার্মানি ঘোষণা দিয়েছে তারা ইউক্রেনকে ৫টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দেবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের ভয়াবহতা যেন আরও বাড়ছে। অন্যদিকে জেলেন্সকি জানিয়েছেন, নতুন শান্তি আলোচনার প্রস্তুতি চলছে। এই দ্বিমুখী সংকট কি যুদ্ধ থামাবে নাকি আরও উস্কে দেবে? এরপরে জানবেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষতি হলেও ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, এটি তাদের জাতীয় গৌরব। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনে আবার উত্তেজনা। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, আবার হামলা করব। এইদিকে জানবেন, চট্টগ্রাম নগরের চকবাজার এলাকায় ছাত্রশিবির, ছাত্রদল ও যুবদলের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষ শুরু হয় রাতে, ছড়িয়ে পড়ে পুরো এলাকা। ককটেল বিস্ফোরণ ও থানার সামনে হামলার অভিযোগও রয়েছে। সেই সাথে জানবেন, আজ রাজধানীর উত্তরা এলাকায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। প্রাণ হারায় একাধিক শিক্ষার্থী। জাতীয় পার্টি জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু ও মহাসচিব শেখ শহীদুল ইসলাম এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ অনুসন্ধান চলছে। সংবাদ শেষে জানবেন, নাহিদ ইসলাম খাগড়াছড়িতে স্পষ্ট করলেন, সম্প্রীতি ছাড়া পাহাড়ে উন্নয়ন অসম্ভব। পদযাত্রা ও সমাবেশে উঠে এল বৈচিত্র্য ও সংবিধানের প্রশ্ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জানুন। আর না, এখনই থামাও যুদ্ধ। ২৬টি দেশ একসঙ্গে গর্জে উঠেছে, গাজার যুদ্ধ বন্ধ করো। Britain, Canada, France, Japan, Australia, তাদের কণ্ঠে আজ একটাই বার্তা, গাজায় বেসামরিক মানুষের দুর্ভোগ সহ্যের সীমা ছাড়িয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর ত্রাণ বিতরণ ব্যবস্থা বিপজ্জনক, অমানবিক এবং মর্যাদাহানিকর। ফোঁটা ফোঁটা সাহায্য নয়, বাস্তব সহায়তা দরকার এখনই। তারা জানায়, ৮০০-র বেশি ফিলিস্তিনি শুধু খাবার আর পানি নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এই হত্যা বন্ধ করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুতি বা তথাকথিত মানবিক শহরে স্থানান্তর আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন। আমরা স্পষ্টভাবে এর বিরোধিতা করি। শুধু তাই নয়, তারা এক ইসরায়েলি বসতি প্রকল্পকেও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছে, যা ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রকে দুই ভাগে ভাগ করে দেবে। বিবৃতিতে হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের মুক্তির দাবিও জানানো হয়েছে।
তবে এর সমাধান যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি। এই ২৬ দেশ বলছে, আমরা প্রস্তুত, আমরা একত্রিত। আরও রক্তপাত নয়, এখনই যুদ্ধ থামাতে হবে। শান্তি আনো, মানবতা বাঁচাও। আপনার মতামত দিন কমেন্টে, এই ২৬টি দেশের আহ্বান কি ইসরায়েলের উপর চাপ তৈরি করবে, নাকি যুদ্ধ চলবে আরও দীর্ঘ সময়? রাশিয়ার আগ্রাসন ঠেকাতে ইউক্রেন আবারও নতুন যুদ্ধ প্রস্তুতিতে। একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে ইউক্রেনের ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপ। আর এই বৈঠকেই জার্মানি বড় এক ঘোষণা দিয়েছে, তারা ইউক্রেনকে সরবরাহ করবে ৫টি শক্তিশালী প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম। জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, তিনি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সঙ্গে একমত। ইউক্রেনের জন্য এই সহায়তা যত দ্রুত সম্ভব পৌঁছাবে। কিন্তু প্রশ্ন হল, এই প্যাট্রিয়ট সিস্টেম কি পারবে রাশিয়ার মিসাইল বর্ষণ ঠেকাতে? অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি জানিয়ে দিয়েছেন, রাশিয়ার সঙ্গে নতুন করে শান্তি আলোচনা শুরু হচ্ছে। বুধবার বসবে বৈঠক। তবে অনেক বিশ্লেষক বলছেন, শান্তির নামে চলছে প্রস্তুতির খেলা। কারণ ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর থেকেই যুদ্ধ থামানোর যে উদ্যোগ নেওয়া হয়েছিল, তা এখন ব্যর্থতার দিকেই যাচ্ছে। যুদ্ধ থামেনি, বরং নতুন অস্ত্র আসছে, আক্রমণ বাড়ছে, আর দুই পক্ষই যেন প্রস্তুত হচ্ছে আরও ভয়াবহ সংঘর্ষের জন্য। শেষ কথাই বলি, এই যুদ্ধের শেষ কোথায়? শান্তি নাকি সর্বনাশ? সময়ই দেবে উত্তর। যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে পারমাণবিক কেন্দ্রে, কিন্তু ইরান থামছে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়ে দিয়েছেন, পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না। তিনি ফক্স নিউজকে জানান, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এখন শুধু সাময়িকভাবে স্থগিত, কারণ যুক্তরাষ্ট্রের হামলায় কয়েকটি স্থাপনায় গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে। তবে তিনি স্পষ্ট করে বলেন, এই প্রযুক্তি আমাদের গর্ব, এটা আমরা ছাড়ব না। এই সমৃদ্ধকরণ কর্মসূচি কোনো আমদানিকৃত পণ্য নয়, ইরান নিজেরা এটি তৈরি করেছে। তাই এক দুইটা বোমায় এটা ধ্বংস হয় না। ফর্দো ভূগর্ভস্থ কেন্দ্রসহ ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালায় ২ জুন। ট্রাম্প দাবি করেন, স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস। কিন্তু ইরান বলছে, আমরা এখনও সক্ষম। আরাকচি আরও জানিয়েছেন, আগামী শুক্রবার ইস্তাম্বুলে নতুন করে আলোচনা শুরু হচ্ছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সঙ্গে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা? না, এখন নয়। কিন্তু দরজা একেবারে বন্ধ নয়। আর তখনই ট্রাম্প ট্রুথ সোশ্যালে হুঁশিয়ারি দিলেন, প্রয়োজনে আবার হামলা করব। তাহলে প্রশ্ন দাঁড়ায়, নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে কি ইরান ও যুক্তরাষ্ট্র? পারমাণবিক উত্তেজনা কি এবার ভয়াবহ রূপ নিচ্ছে? কূটনীতি নাকি সংঘর্ষ? আগামী কয়েকদিনে পরিষ্কার হবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ।
চট্টগ্রাম আবার উত্তপ্ত। চকবাজারে ছাত্রদল, যুবদল আর ছাত্রশিবিরের সংঘর্ষে কেঁপে উঠেছে শহর। রাত 11:30টার দিকে শুরু হওয়া এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে চকবাজার থানা ও আশপাশের এলাকায়। ককটেলের বিস্ফোরণ, স্লোগান, আতঙ্ক, পুরো এলাকা রণক্ষেত্র। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ, থানার ওসি নিজে পরিস্থিতি সামাল দিতে ব্যস্ত। কেন এই সংঘর্ষ? দুই পক্ষের দাবির মধ্যে বড় ফারাক। ছাত্রশিবির বলছে, মহসিন কলেজের শিবির নেতা আরিফ এক চাঁদাবাজকে ধরিয়ে দেয় পুলিশে। আরিফকে একা পেয়ে ছাত্রদল ও যুবদলের নেতারা থানায় নিয়ে গিয়ে মারধর করে। অন্যদিকে ছাত্রদলের ভাষ্য, ছাত্রলীগের একজনকে পুলিশে দিয়েছে শিবির, আমরা তাকে ছাড়াতে গিয়েছিলাম। ওসি জাহিদুল কবির বলেন, এক ছাত্রকে মারধর করে থানায় হস্তান্তরের জেরেই এই উত্তেজনা। আমরা উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছি। শিবিরের নেতা তানজির হোসেন জুয়েল দাবি করেছেন, আমাদের কর্মী আরিফুলকে ছাত্রদল পুলিশে দিয়েছে, থানায় গেলে আমাদের উপর হামলা করে যুবদলের বহিষ্কৃত নেতা বাদশার অনুসারীরা। রাত ১টা পর্যন্ত উভয়পক্ষ আলাদা অবস্থানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিল। পুরো এলাকা থমথমে। প্রশ্ন হল, চট্টগ্রামের রাজনীতির মাঠে কি নতুন উত্তেজনার সূচনা হল? পুলিশের চেষ্টা কি শান্তি ফেরাতে পারবে? ঘটনার পেছনে সত্য কি? উত্তেজনার শেষ কোথায়? আরও বিস্তারিত থাকুন আমাদের সঙ্গে। আজ রাজধানীর উত্তরা এলাকায় ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হল বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। এই দুর্ঘটনায় নিহত হয়েছেন একাধিক কোমলমতি শিক্ষার্থী। গোটা দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এই মর্মান্তিক ঘটনার পরপরই গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু ও দলের মহাসচিব শেখ শহীদুল ইসলাম। এক শোক বার্তায় তারা বলেন, এই দুর্ঘটনা আমাদের জাতির জন্য একটি অপূরণীয় ক্ষতি। আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা। তারা আরও আহ্বান জানান, আহতদের যেন দ্রুত চিকিৎসা নিশ্চিত করা হয়। প্রশ্ন উঠছে, এই দুর্ঘটনার জন্য দায়ী কে? প্রশিক্ষণ কার্যক্রমে নিরাপত্তা প্রোটোকল কতটা মানা হয়েছিল? ঘটনার তদন্ত শুরু হয়েছে। আমরা চাই দোষীদের চিহ্নিত করে নেওয়া হোক যথাযথ ব্যবস্থা। প্রযুক্তি যত আধুনিক হোক, প্রাণহানি যেন কোনোভাবেই না ঘটে। এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে, এটাই এখন জাতির একমাত্র কামনা। পাহাড়ে উন্নয়নের স্বপ্ন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবার সরাসরি বললেন, সম্প্রীতি ছাড়া পাহাড়ে শান্তি উন্নয়ন সম্ভব নয়। খাগড়াছড়ির বুকে ধ্বনিত হল ঐক্যের আহ্বান। ২১ জুলাই দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রার খাগড়াছড়ি পর্বে এক বিশাল সমাবেশে নাহিদ ইসলাম জানান, পাহাড়ের জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বঞ্চিত।
আর এসব বঞ্চনার মূল কারণ জাতিগত বৈষম্য ও সাংবিধানিক অস্পষ্টতা। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ৭২ এর সংবিধানে পাহাড়ি জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি নিশ্চিত করা হয়নি, বরং জাতিধর্মবর্ণে বিভাজনের শিকলে বেঁধে রাখা হয়েছে আমাদের। পদযাত্রা শেষে নাগরিক পার্টির নেতা ইনজামুল হক মাইলস্টোন কলেজের দুর্ঘটনায় আহতদের জন্য দোয়া পরিচালনা করেন, এক মানবিক বার্তা ছড়িয়ে দেন উপস্থিত জনতার মাঝে। নাহিদ ইসলামের এই বার্তা শুধু পাহাড় নয়, সারা দেশে নতুন করে প্রশ্ন তুলছে, উন্নয়ন কি আদৌ সম্ভব বৈচিত্র্য ও সম্প্রীতি ছাড়া? উত্তর এখন সময়ের কাছে গি।